তো ভিউয়ার্স, যারা AEPS এর কাজ করেন, আধার এনেবল পেমেন্ট সিস্টেমের কাজ করেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ। কারণ AEPS থেকে টাকা তোলার কিছু লিমিট থাকে, বিভিন্ন ব্যাংকের বিভিন্ন রকম লিমিট থাকে এবং আমরা প্রায় বেশিরভাগই সেই লিমিটগুলো জানি না যে কোন ব্যাংকের কতটা লিমিট দেয়। তো আজকে আপনাদেরকে আমি পুরো একটা লিস্ট শেয়ার করব, যে লিস্ট থেকে আপনারা ইজিলি বুঝতে পারবেন যে কোন ব্যাংকে কটা লিমিট থাকে, কোন ব্যাংকে মাসে কতবার AEPS থেকে টাকা তোলা যাবে বা কোন ব্যাংক থেকে দিনে কতবার টাকা তোলা যাবে বা ব্যালেন্স ইনকোয়ারি করা যাবে। তো সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো যারা AEPS এর কাজ করেন, আশা করি ভিডিওটি দেখবেন লাস্ট পর্যন্ত এবং আমি যে লিস্টটি আপনাদের সঙ্গে শেয়ার করব আপনারা সেই লিস্টটা দেখে কাজ করবেন, তাহলে আপনাদের AEPS এর কাজ করতে কোনো রকম অসুবিধা হবে না। তো আমি আপনাদের সামনে খুলে রেখেছি ব্যাংকিট পোর্টাল। তো আপনারা যারা ব্যাংকিট পোর্টালের আইডি নিতে চান আমাদের কাছে পেয়ে যাবেন। আইডি নেওয়ার জন্য আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, ওপরে হোয়াটসঅ্যাপ নাম্বার শো হচ্ছে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। তো চলুন দেখে নিই লিমিটের ব্যাপারে। তো দেখুন, লিমিটের জন্য আপনি চলে আসবেন। আপনারা যদি অ্যাপস থেকে করেন তাহলে অ্যাপসে I think পাবেন না, আপনারা ওয়েব পোর্টাল থেকে, কম্পিউটার থেকে বা মোবাইল থেকে যদি আপনারা লগ ইন করবেন ব্যাংকিট পোর্টাল, তো লগ ইন করার পর এখানে AEPS-এ যাবেন, AEPS-এ ক্লিক করবেন। তো যখনই আপনি AEPS-এ ক্লিক করবেন আপনার কাছে পুরো AEPS এর পেজটা খুলে যাবে। তো এখান থেকে আপনারা cash withdrawal, balance inquiry, mini statement সমস্ত করতে পারবেন। এবং তার নিচে একটা আপনারা এখানে অপশন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, দেখুন bank wise daily and monthly AEPS transaction limits. তো আপনাকে সিম্পলি এটাতে ক্লিক করতে হবে। তো নিচে দেখুন এটা আমার PDF download হয়ে গেল। আপনাদের সুবিধার জন্য এই PDF এর লিঙ্ক আমি আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা এটা ডাউনলোড করতে পারেন। ওকে, সো সেখান থেকে ডাউনলোড করে আপনারা যদি আপনাদের ব্যাংকিট আইডি আপনারা নাও চালান, যদি অন্য AEPS চালান, তবুও আপনারা এটা ফলো করবেন। ওকে, তো আমি দেখুন পিডিএফটা খুললাম, এখানে পুরো একটা PDF খুলে গেল, অনেকগুলো ব্যাংকের নাম আছে। তো আমি আপনাদেরকে বলে দিই একটা একটা করে। তো দেখুন এখানে সবার আগে প্রথমে আছে দেখুন এলাহাবাদ ব্যাংক। ওকে, তো দেখুন এখানে টাইপ, এখানে মেন লাইন করা আছে, আর সবগুলোই মেন লাইন। এবং দেখুন এখানে পার ডে লিমিট, অর্থাৎ প্রত্যেক দিনের লিমিট, অর্থাৎ আপনি এলাহাবাদ ব্যাংকে প্রত্যেক দিন কটা ট্রানজ্যাকশন করতে পারবেন। তো দেখুন এখানে দুটো, অর্থাৎ আপনি এলাহাবাদ ব্যাংকে প্রত্যেক দিন দুবার করে ট্রানজ্যাকশন করতে পারবেন একজন কাস্টমারের। ওকে, কোনো যদি কাস্টমারের আপনি ব্যালেন্স ইনকোয়ারি করলেন, করার পরে আপনি সেই দিনকেই সেই কাস্টমারের টাকাও তুলে দিতে পারবেন এলাহাবাদ ব্যাংক থেকে, কোনো প্রবলেম নেই। এবং এখানে দেখুন ট্রানজ্যাকশন লিমিট, আপনি এলাহাবাদ ব্যাংকের একদিনে মোট 10,000 টাকা পর্যন্ত তুলতে পারবেন একদিনে। এবং মান্থলি লিমিট, অর্থাৎ এলাহাবাদ ব্যাংকের কোনো কাস্টমারের আপনি মাসে কত টাকা তুলতে পারবেন, তো মান্থলি কোনো লিমিট নেই, আপনি যত টাকা খুশি মাসে তুলতে পারেন। ওকে, সো এই গেল আপনার মান্থলি। তারপরে দেখুন অ্যামাউন্ট অফ ট্রানজ্যাকশন, যে আপনাকে কত টাকা আপনি অ্যামাউন্ট মান্থলি করতে পারবেন। এখানে কিন্তু নো লিমিট, এখানেও নো লিমিট করে দেওয়া হয়েছে, অর্থাৎ আপনি মাসে কিন্তু যত টাকা খুশি আপনি পার ডে 10,000 করে আপনি মান্থলি চাইলে তুলতে পারেন, কোনো সমস্যা নেই। ওকে, এরপর দেখুন আমরা তার নিচের ঘরে চলে আসি। এখানে অনেক কিছু বোঝার আছে, আমি সবগুলো কভার করব। তো দেখুন এখানে আন্ধ্রা ব্যাংক আছে, আন্ধ্রা ব্যাংকেও আপনি এখানে প্রত্যেক দিন 3টে ট্রানজ্যাকশন করতে পারবেন, অর্থাৎ আপনি প্রথমে ব্যালেন্স ইনকোয়ারি করতে পারবেন, উইথড্রল করতে পারবেন, চাইলে আবার ব্যালেন্স ইনকোয়ারি করতে পারবেন। ওকে, 3টে টোটাল। তো তারপরে দেখুন এখানে ট্রানজ্যাকশন অ্যামাউন্ট, এখানেও কিন্তু আপনি পার ডে 10,000 করে কিন্তু আপনি এখানে তুলতে পারবেন টাকা। ওকে, এবং এখানে দেখুন একটা ইম্পর্টেন্ট জিনিস যে পার মান্থ লিমিট, অর্থাৎ আপনি মাসে কতটা ট্রানজ্যাকশন করতে পারবেন, মাসে আপনি টোটাল কিন্তু 5টা ট্রানজ্যাকশন করতে পারবেন। এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন, টোটাল মাসে 5টা ট্রানজ্যাকশন অন্ধ্রা ব্যাংক। তো দেখতে পেলেন মাসে এখানে আপনারা 5টা করতে পারছেন এবং এখানে কিন্তু আপনারা টোটাল 30,000 টাকা পর্যন্ত এক মাসে আপনি আন্ধ্রা ব্যাংকে ট্রানজ্যাকশন করতে পারবেন। অনেকেই বলেন যে ভাই আমার টাকা উইথড্রল হচ্ছে না, লিমিট শেষ হয়ে গেছে, বাট আজকে আমি কোনো ট্রানজ্যাকশনই করিনি তবুও হচ্ছে না। কেন হচ্ছে না? এই জন্য হচ্ছে না যে আপনার অন্ধ্রা ব্যাংকের কাস্টমার হলে আপনি টোটাল মাসে 30,000-এর বেশি টাকা তুলতে পারবেন না। ওকে, তো তারপরে দেখুন অ্যাক্সিস ব্যাংক, অ্যাক্সিস ব্যাংকে এখানে টোটাল আপনি 4টে ট্রানজ্যাকশন করতে পারবেন এবং অ্যাক্সিস ব্যাংকে পার ডে কিন্তু এখানে আপনি 40,000 টাকা পর্যন্ত তুলতে পারবেন এই পিএস থেকে। এটা কিন্তু বড়। এবং আপনার মান্থলি কোনো ট্রানজ্যাকশন লিমিট নেই, যত খুশি করতে পারেন, মান্থলি কোনো অ্যামাউন্টও নেই, যত খুশি আপনি তুলতে পারবেন। একইভাবে দেখুন ব্যাংক অফ বরোদা, ব্যাংক অফ বরোদার কিন্তু এখানে আপনি পার ডে 4টে ট্রানজ্যাকশন করতে পারবেন 10,000 করে পার ডে। এবং এখানে পার মান্থ ব্যাংক অফ বরোদার কিন্তু আপনি মাসে টোটাল 4 বারের বেশি কিন্তু এখানে আপনি ট্রানজ্যাকশন করতে পারবেন না, এটা কিন্তু মনে রাখবেন, টোটাল 4 বার, এবং সেটা অ্যামাউন্ট হবে 40,000 টাকা। ধরুন আপনি কোনো কাস্টমারের কি করলেন, একদিনেই 4 বার ট্রানজ্যাকশন করলেন, তাহলে কিন্তু আপনি নেক্সট এক মাসের মধ্যে সেই ব্যাংক অফ বরোদার কাস্টমার কিন্তু আপনি আর AEPS দিয়ে কাজ করতে পারবেন না। ওকে, এটা মনে রাখবেন লিমিট। তারপরে দেখুন কানাড়া ব্যাংক আছে, পার ডে দুটো ট্রানজ্যাকশন করতে পারবেন, একদিনে 20,000 টাকা পর্যন্ত তুলতে পারবেন এবং এর মান্থলি কোনো লিমিট নেই, যত খুশি করতে পারবেন এবং যত খুশি টাকা আপনি তুলতে পারবেন। ওকে, একইভাবে দেখুন এখানে সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া আছে। আমি যদি আপনাদেরকে দেখুন প্রচুর ব্যাংক আছে, একটা একটা করে বলতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে ভিউয়ার্স। তো আপনারা লিস্টটা ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে আপনারা এখানে নিজের মতো করে দেখে নেবেন আপনার কোন ব্যাংকের কাস্টমার বেশি আছে এবং সেই ব্যাংকটা আপনি দেখবেন কতবার করে ট্রানজ্যাকশন করতে পারবেন আপনারা, তাহলে সেটা দেখলে আপনি ইজিলি বুঝতে পারবেন। দেখুন অনেকেরই একটা সমস্যা হয় ইউনাইটেড ব্যাংক নিয়ে। দেখুন United Bank of India per day একটা ট্রানজ্যাকশন করতে পারবেন, হয় ব্যালেন্স ইনকোয়ারি করুন না হয় উইথড্রল করুন, দিনে একটা, এবং এর কোনো লিমিট নেই। আপনি দিনে 10,000 তুলতে পারেন, উঠতে পারে, 20ও উঠতে পারে, 30ও উঠতে পারে, 5ও উঠতে পারে, কোনো লিমিট করা নেই কিন্তু। এবং এখানে মান্থলিও কোনো লিমিট করা নেই। ওকে, এছাড়া দেখি স্টেট ব্যাংকের, দেখুন স্টেট ব্যাংকেরও প্রবলেম হয় অনেকের। স্টেট ব্যাংকও পার ডে একটা ট্রানজ্যাকশন করতে পারবেন 10,000 টাকা পর্যন্ত, তার বেশি করতে পারবেন না। আর এখানে দেখুন FI customer 4 non FI customer, তার মানে আপনি এটাই বুঝে নিন, এখানে আপনি মাসে কিন্তু 4 থেকে 5টা ট্রানজ্যাকশন করতে পারবেন, সেটাই বলছে এখানে। এবং মাসে আপনি 40,000-এর বেশি কিন্তু টাকা তুলতে পারবেন না এসবিআই থেকে। ওকে, সো এই আপডেটগুলো আপনারা জেনে নিন, পুরো লিস্টটাকে ডাউনলোড করে নিন। আমি একটা একটা করে দেখাচ্ছি না, কারণ প্রচুর লেন্দি হয়ে যাবে ভিডিও, অনেক বড় হয়ে যাবে। তো ভিডিওটি আপনারা ভালো করে দেখুন, লিস্টটা ডাউনলোড করুন, ডাউনলোড লিঙ্ক নিচে দেওয়া আছে, সেখান থেকে ডাউনলোড করে আপনারা চাইলে দোকানে প্রিন্ট আউট করে লাগিয়ে রাখতে পারেন, সবসময় আপনার সামনে থাকবে, চোখের সামনে দেখতে পাবেন, বুঝতে পারবেন। ওকে, তো এই ছিল আজকের AEPS নিয়ে একটা বড় আপডেট। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করে যাবেন। আর যারা ব্যাংকিট পোর্টালের আইডি নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে ব্যাংকিট পোর্টালের আইডি নিতে পারেন। So thanks for watching my video. দেখা হবে পরে নতুন কোনো একটা এইরকমই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে।